এই মোবাইল ফোনের ডিসপ্লের যে রিবনটা আছে, এই যে দেখুন এখানে লাইটিং রিবনটা ছিঁড়ে গেছে, এই যে এটা এটা ছিঁড়ে গেছে। তো এই ধরনের রিবন যদি ছিঁড়ে যায়, গোড় থেকে ছিঁড়ে গেলে ঝালাই দেওয়া খুবই মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে এই রিবনটা কিভাবে পরিবর্তন করে সম্পূর্ণরূপে ঠিক করা যায় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি সেটটাকে খুলে নিচ্ছি, নেওয়ার পরে যে স্ক্রুগুলো আছে এটাকে আমি খুলে নেব। স্ক্রুগুলো খুলে নেওয়ার পরে ডিসপ্লেটাকে সুন্দরভাবে আমি খুলে নেব, কারণ ডিসপ্লেটা খুলেই কাজটা করতে হবে। এই যে ডিসপ্লেটা খুলে নিলাম, নেওয়ার পরে এই যে দেখুন রিবনটা সেরা। তো এই রিবনটা যেহেতু সেরা, সেক্ষেত্রে ডিসপ্লেটা ভালো আছে, শুধু লাইটিং নেই। তো সেক্ষেত্রে এই যে দেখুন আমি এই সাইডটা একটু হালকাভাবে তুলে নেব, আমি ভাসে নেবো এটা। তো ভাসা হয়ে গেলে এর নিচের মধ্যে স্ক্রু ড্রাইভারটা দিলাম, দেওয়ার পরে আর একটা এলসিডি নষ্ট নিতে হবে, এই ধরনের একটা যে কোনো এলসিডি নষ্ট নিতে হবে। নেওয়ার পরে এ লাইটিং যে রিবনটা আছে এটাকে খুলে নিতে হবে। আমি টেপটা খুলে নিচ্ছি, তো টেপটা একটু কেটে নিচ্ছি আমি, যে টেপটা খুলে নিলাম। নেওয়ার পরে এই ডিসপ্লেটা লাইটিংটা আমি খুলে নেব। আমি আয়রন সোল্ডারিং দিয়ে হালকা পরিমাণে হিট দিয়ে এটাকে আমি খুলে নিচ্ছি, কারণ এই লাইটিংটাই আমি ওখানে ইনস্টল করব, অর্থাৎ ওই ডিসপ্লে লাগাবো। এরপরে যে দেখুন আমি খুলে নিলাম, নেওয়ার পরে এই ডিসপ্লেটা এটাও আমি ফাটাবো। ফাটে যে আলতোভাবে লাইটিং যে রিবনটা এটাকে খুলে নেবো। এই যে দেখুন আমি খুলে নিচ্ছি, ফাটে নিচ্ছি। এটা এটা ফাটালে অসুবিধা নেই, শুধু লাইটিংটা ভালো করে খুলে নিলেই হলো, কিন্তু ওটা দেখে শুনে খুলতে হবে ভালোটা। এই যে দেখুন আমি এটা লাইটিংটা শুধু খুলে নিচ্ছি, এটা এটা আমি খুলে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে খুলতে হবে, জোরে টান দেওয়া যাবে না, নইলে আবার রিবনটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন আমি খুলে নিলাম। এটা খোলার পরে এটা ভালোভাবে ক্লিন করতে হবে, যে কোনো প্রকারের আটা বা সাইড হয়ে আছে কিনা এদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন আমি এটা খুলে নিলাম, এটা সব কিছু ঠিক আছে রিবনটা। এবার আমি এটা এই লাইটিংটা আমি ওটার মধ্যে লাগাবো। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন এটা এটা আলগোতে এভাবে ধরে যে লাইটিং রিবনটা আছে এটা টান দিয়ে খুলে নিতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই সাইড ধরতে হবে, ধরে আস্তে আস্তে টান দিয়ে খুলে নিতে হবে, কারণ এটাও এখানে আটা দিয়ে বসানো থাকে। আস্তে করে, হ্যাঁ আমি তুলে নিছি এটা। নেওয়ার পরে যেটা আমি এর আগে লাইটিংটা খুলে নিলাম, এই লাইটিংটা আমি এখানে বসিয়ে নেব। তো একটু বাঁকা হয়েছে, আমি এটাকে সোজা করে নিচ্ছি, নিলাম। নেওয়ার পরে এখানে বসিয়ে দেবো আমি। সমানভাবে বসাইতে হবে, যেন আঁকা বাঁকা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, সুন্দরভাবে এটা বসাইতে হবে। আমি বসিয়ে নিলাম এটাকে। এরপরে যে রিবনটা আছে এটাকে ঝালাই করে নিতে হবে। এই যে দেখুন যে রিবনটা ছিঁড়ে গেছে ওই রিবনটা আগতে আমি খুলে দেবো। টেপটা খুলে নিচ্ছি।
নেওয়ার পরে যে সেরা রিবনটা আছে এটাকে আমি খুলে নিচ্ছি, এই যে খুলে নিলাম। এরপরে যেটা লাগাইলাম লাইটিংটা সেটা এখানে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন তিনটে লাইন আছে এখানে, এই তিনটে লাইনে সুন্দরভাবে সোল্ডারিং করে দিতে হবে। এমনভাবে সোল্ডারিং করতে হবে যেন একে অপরের সাথে জোড়া লেগে না থাকে। এই যে দেখুন আমি করে নিলাম এটা। এবার আমি এই ডিসপ্লেটা মাদারবোর্ডের মধ্যে সেটিং করব। সেটিং করে দেখব যে লাইটিং আসলো কি না। আমি এটা লাগিয়ে নেব, ব্যাটারিটা তুলে নিচ্ছি, তারপরে রিবনটা এখানে লাগিয়ে নেব। এই যে রিবনটা আমি লাগিয়ে নিয়ে চালু করে দেখব, কারণ মাদারবোর্ডটা ঠেসে ধরে চালু করতে হবে, যেহেতু খোলা অবস্থায় আছে। যে আমি চালু করলাম, এই যে দেখুন চালু হয়ে গেছে। এই যে দেখুন লাইটিং চলে আসছে, একদম ক্লিয়ার। নিচের দিকে একটু সাদা দেখা যাচ্ছে, তো ওটা কোনো ব্যাপার নয়। এই যে দেখুন ক্লিয়ার হয়ে গেছে, একদম ক্লিয়ার ওকে হয়ে গেছে। কারণ এই ধরনের রিবনগুলো যখন ছিঁড়ে যায় তখন এইভাবে আমরা কাজগুলো করে থাকি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই রিবনটা, শুধু এটা রিপ্লেস করলাম আমি, কারণ নষ্ট একটা ডিসপ্লের থেকে লাইটিংটা খুলে এটার মধ্যে আমি লাগাইলাম। যে দেখুন এটা কাজ করতেছে না, যেহেতু খোলা ডিসপ্লেটা আছে এ অবস্থায় কাজ করবে না। এই যে দেখুন কাজ করতেছে না, কিন্তু ফ্রেমে যখন লাগাবো তখন কিন্তু কাজ করবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যে রিবনটা একটু বাঁকা হয়ে গেছে, এটাকে সোজা করে নিতে হবে। সোজা করে নিলাম, নিয়ে আমি খুলে নিচ্ছি এটা, নিয়ে আমি চেক করব, একদম ফ্রেমের মধ্যে আমি তুলে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এ অবস্থায় কাজ করবে না, যেহেতু ডিসপ্লেটা খোলা আছে। কিছু কিছু ডিসপ্লে আছে যে এরকম ভাসমান তুলে কাজ করে না, সমান জায়গার মধ্যে তুলে তারপরে কাজ করে। তো আমি ব্যাটারি লাইনটা খুলে নিলাম, নেওয়ার পরে আমি ডিসপ্লে কানেক্টরটা ওটা খুলে নিলাম। নেওয়ার পরে এবার আমি এই ফ্রেমের মধ্যে এটা সেট করব। তো সরি, এখানে সেট করার আগে এখানে একটা টেপ মারতে হবে লাইটিংটার মধ্যে, কারণ আমি এখানে টেপ এখনও মারিনি, কারণ এটা শর্ট হবে, যেহেতু স্টিল বডি, সীসার বডি, এই জন্য অ্যালুমিনিয়ামের শর্ট হয়ে থাকবে না। তাই তো আমি বসিয়ে নিলাম, এটা ডিসপ্লেটা বসালাম, তারপরে কানেক্টরটা এটা বসিয়ে নিতে হবে, তারপরে আবারও ব্যাটারিটা তুলব। তোলার পরে এবার আমি সেটটাকে আবারও চালু করব। তো আমি চালু করলাম, এই যে চালু হয়ে গেছে ডিসপ্লেটা। নিচের দিকে সামান্য পরিমাণে একটু সাদা দেখা যায়, ওটা কোনো ব্যাপার নয় নিচের দিকে। এই যে দেখুন, তো এটা চালু হয়ে গেছে, একটু লোডিং নেবে। এই যে দেখুন এখন কাজ করতেছে, এই যে, কারণ সেটটার মধ্যে হার্ড রিসেটও করছিল, করার পরে এই যে দেখুন সব কিছু ফরম্যাট হয়ে গেছে। এটাও আমাকে ঠিক করে দেওয়ার লাগতেছে। যখন ডিসপ্লে লাইটিং আপ ডাউন করছিল ওই রিবনটা ছিঁড়ে যাওয়ার কারণে, তখন ওরা করছিল কি হার্ড রিসেট করছিল, মনে করছে যে সেটটা ফরম্যাট করলে সম্ভবত ভালো হবে, কিন্তু তারপরেও ভালো হয়নি, কারণ প্রবলেম এক জায়গার থেকে আর এক জায়গায় কাজ করলে কি হবে, কখনোই হবে না। এই যে দেখুন আমি এফআরপিটাও ছুটে নিলাম একবারে, সরি এটার মধ্যে এফআরপি নেই, এটা ঠিক হয়ে গেছে একবারে। এই যে দেখুন লাইটিংটা চলে আসছে। আমরা হোম স্ক্রিনে চলে আসলাম। এই যে দেখুন লাইটিংটা এখন বোঝাই যাচ্ছে না, এখন বোঝাই যাচ্ছে না যে আমি লাইট চেঞ্জ করছি। এটা একদম সম্পূর্ণরূপে ভালো হয়ে গেছে এবং টাচটাও কাজ করতেছে। যে দেখুন প্রত্যেকটা টোকায় টোকায় কাজ করতেছে। তো ভালো থাকবেন, অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব।